আমার হাতে যে ক্লাম্প মিটার দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো মানের একটা ক্লাম্প মিটার। এটা মডেল নাম্বার দেখতে পাচ্ছেন বিএম বাউন্ন ছয়ষট্টি। তো আজকে এটা আমরা আসলে ক্লাম্প মিটার দিয়ে কীভাবে অ্যাম্পিয়ার পরিমাপ করতে হয় সেটা দেখব। প্রথমে আমাদের যে এইখানে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা দেখুন ছয়শো অ্যাম্পিয়ার অবলিক দুইশো অ্যাম্পিয়ারের মধ্যে দেওয়া আছে এবং এখানে দশমিকের পরে দুই সংখ্যা নেওয়া যাবে, অর্থাৎ এখানে আপনি দশ, পনেরো, বিশ অ্যাম্পিয়ার পর্যন্ত পরিমাপ করতে পারবেন। তার মানে এখানে রেঞ্জ আপনাকে চেঞ্জ করতে হবে, এই পজিশনে রেখে এইভাবে কিন্তু পরিমাপ করা যাবে না। আপনি যখন এখানে দুইশো অ্যাম্পিয়ার অবলিক ছয়শো অ্যাম্পিয়ার দিয়েছেন তখন এখানে কিন্তু এই রেঞ্জে রাখলে হবে না, এই রেঞ্জটা চেঞ্জ করতে হবে। তো দেখুন আমরা রেঞ্জটা চেঞ্জ করে দিলাম। রেঞ্জটা চেঞ্জ করে এখন আমরা কিন্তু ফুল ডিজিট দিয়েছি, তার মানে এখানে আপনার এখন তিন ডিজিটের সংখ্যা দেখাবে। একশো অ্যাম্পিয়ার, একশো পঞ্চাশ, দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো অ্যাম্পিয়ার পর্যন্ত কিন্তু এই অবস্থান থেকে আপনারা পরিমাপ করতে পারবেন। এখন দেখুন এই পয়েন্টটা যখন আপনার two ampere oblique twenty ampere এখানে রেখেছি তখন কিন্তু আমাদের এখানে এই যে পূর্ণ সংখ্যা এক অ্যাম্পিয়ার থেকে শুরু করে এক, দুই, তিন, চার অ্যাম্পিয়ার কিন্তু পরিমাপ করা যাবে। আর এখন কিন্তু দশমিক দেখাচ্ছে, তার মানে হচ্ছে দুই অ্যাম্পিয়ারের নিচে সকল ডিজিট এখানে পরিমাপ করা যাবে। তার মানে এখানে কিন্তু একেবারে zero point zero zero ampere যেটা, এইটা কিন্তু এখানে শো করবে। এখন দেখেন এখন কিন্তু পূর্ণ সংখ্যায় আসবে, আর এখন দেখেন দশমিক সংখ্যায় আসবে। আর এই পরিমাপ করার সময় যখন আপনার নির্দিষ্ট রেঞ্জের বাইরে চলে যাবে তখন কিন্তু এটা ওভারলোড দেখাবে। আর যখনই ওভারলোড দেখাবে তখন আমরা এই রেঞ্জে ক্লিক করে আমরা সঠিক রেঞ্জে নিয়ে আসবো, তখনই কিন্তু আমাদের অ্যাকুরেট রেজাল্ট দেখাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমরা বাকি ফাংশন নিয়ে আলোচনা করব।